ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন বেশ কিছু সুন্দর সুন্দর হ্যান্ড ফিডিং এর বাচ্চা, যেগুলো আপনারা মন মতো টেম করতে পারবেন, কথা শেখাতে পারবেন। আর এগুলো সবগুলো হচ্ছে আমাদের দিপু বার্ড হাউসের দীপু ভাইয়ের পাখি। তো দীপু ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই মহান আল্লাহ পাক অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
জি ভাই, আপনারা অনেক ভালো আছি। তো সুন্দর সুন্দর পাখি কালেকশন নিয়ে আজকে হাজির।
জি জি।
আচ্ছা, একটু বলেন তো ভাই কোনটা কি?
এটা হচ্ছে ইন্ডিয়ান গ্রিন রিংনেক Parrot, বয়স হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। এটা হচ্ছে আপনার সবুজ কালার লাল লাল ঠোঁটের যে ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনারা জানেন যে সারা পৃথিবীর ভিতরে সবচেয়ে জনপ্রিয় এবং খুব সুন্দর কথা বলে এরা।
আচ্ছা
আর এদের এদের প্রাইসও অনেক কম কম মানে কম হয় এবং এরা কিন্তু খুব সুন্দর কথা বলে এবং সুপার টেম হয়।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, যারা হচ্ছে এই পাখিগুলো হচ্ছে বছরে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে পাওয়া যায়, আর সারা বছর কিন্তু এই পাখিগুলো পাওয়া যায় না।
তাই না?
জি জি জি।
আচ্ছা, এগুলোর বর্তমান বয়স কিরকম আছে যেগুলো?
এগুলো হচ্ছে এটার বয়স হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন ভাই, আর এটার বয়স হয় পাঁচ দিন মানে কম, আপনার পঁচিশ দিনের মতো আর কি।
আচ্ছা, টোটাল রিংনেক টিয়া বাচ্চা হচ্ছে আপনার চারটা আছে।
চার চারটা আছে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দামগুলো কিরকম পড়বে ভাই?
দাম হচ্ছে এটা মানে খুবই রিজনেবল। আজকে এমন একটা অফার দেব যেটা সবারই পছন্দ হবে।
আচ্ছা,
আর এই বাচ্চাগুলো ছোট বড় যেটা নেবেন মাত্র পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা পার পিস, পাঁচ হাজার টাকা জোড়া।
জি জি জি। আপনার শুধু এই এই অফারটা হচ্ছে শুধু আপনার চ্যানেলের জন্য।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো শুনতে পারেন, এটা হচ্ছে ইন্ডিয়ান রিং নেক Parrot, সবুজ কালারের বাচ্চা। এটা আপনি
কিন্তু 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 একটা দাবি আছে, সেটা হচ্ছে অনেকে মনে করে ফিক্সড প্রাইস বলার পর আপনারা ফোনে দামাদামি করেন যে ভাই কিছু রাখেন কম, পঞ্চাশ টাকা রাখেন কম, এটা আসলে দয়া করে করেন না।
কি দাবি বলেন? এইটা করা যাবে না,
কারণ যখন ফিক্সড প্রাইস বলা হয় তখন মানে এটা বুঝতে হবে যে একদম সীমিত লাভে আমরা পাখি বেচতেছি।
দামাদামি করলে পাখি বিক্রি করবেন না সোজা সব থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ দয়া করে দামাদামি করবেন না।
আচ্ছা,
আর পাখিগুলো একদম ফুল সুস্থ সবল মনের মতো পাখি।
আর
দেখেন পাখিগুলো আমি বডি দেখাই দেখেন।
আর এই যে মাশাআল্লাহ
আর এই এই পাখিগুলো হচ্ছে আমাদের খুব আমাদের কাছে অনেক ভালো মানের খাবার পাবেন। এটা আপনার জি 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 হ্যাঁ।
হ্যাঁ, আপনি বিক্রি করেন?
আপনারা করেন কি, আমি এটা একটু ভেঙে বলি, সেটা হচ্ছে আপনারা করেন কি মানে হাজার হাজার টাকা দিয়ে পাখির বাচ্চা কিনেন, আর পাখির বাচ্চাকে খাওয়ানো হচ্ছে আপনার একদম লোকাল নিম্নমানের খাবার।
আচ্ছা,
এই খাবারগুলো খাওয়াই দেখা যাচ্ছে পাখি যে প্রকৃত আপনার ভিটামিন পাওয়ার কথা, এই এই পুষ্টি মানে এই পুষ্টিটা পাচ্ছে না, যার কারণে পাখি প্যারালাইজড হয়, তারপর হচ্ছে বুক শুকিয়ে আপনার পা চিকন হয়ে মারা যায়।
পুষ্টিমান
এখন আপনার শখের বসে একটা পাখি কিনলেন, যে পাখিটা দুই চার দিন পরে মারা গেল, তখন কিন্তু আপনি কষ্ট পাবেন, কারণ আপনার কষ্টের টাকা। আর যখন আমি এই বিষয়টা শুনবো তখন আমার নিজের কাছে খারাপ লাগবে যে বেচারা শখ করে পাখিটা নিল, নিয়ে পালতে পারলো না।
অবশ্যই,
অতএব আপনার যে, আমি বলবো না যে ভাই আমার কাছে খাবার কিনতে হবে, এমন না। আপনার যেখান থেকে খাবার কিনবেন ভালো মানের খাবারটা খাওয়াবেন, যেহেতু এটা শখের জিনিস।
পাখি ভালো থাকে শখের জিনিস অবশ্যই।
হ্যাঁ, কথা আছে শখের তোলা আশি টাকা।
আর ভাই, এই যে আপনার এখানে গ্রিন চেক করে বাচ্চা দেখা যাচ্ছে,
যে গ্রিন চিক, এটা হচ্ছে একদম ডাবল রেড রেড আপনার ডাবল রেড ফ্যাক্টরে দেখেন বুকটা দেখেন, মাত্র বয়স বয়স কিন্তু মাত্র আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন।
ওরে বাবা অনেক লাল, এরও সাইডে ডাবল রেফ্র্যাক্টর।
জি, বয়স মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন।
আচ্ছা
আর পাখিগুলো দেখেন এই যে গিলে বড় কিন্তু খাবার, তারপরে মুখে হাত দিয়ে দেখেন কতটুকু অ্যাক্টিভ, দেখেন দেখেন এই দেখেন, দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু সুস্থ সবল এবং ভালো ক্যাটাগরি বাচ্চা। আর আপনারা সবাই জানেন যে দীপু ভাই কখনো কিন্তু ওই আজে বাজে জিনিস কিন্তু বিক্রি করে না। আমার কিন্তু মার্কেটে একটা সুনাম আছে ভাই। এই দেখেন
যাক মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি চমৎকার কালার।
আমাদের প্রত্যেকটা বাচ্চা থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং অ্যাক্টিভ।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম পড়বে গ্রিন চেক Conure?
এগুলা পড়বে হচ্ছে, এগুলোর দাম পড়বে চার আপনার চার হাজার পাঁচশো টাকা, সাড়ে সাড়ে চার হাজার টাকা জি পার পিস।
সাড়ে চারটা পার পিস। আর জোড়া নিলে
জোড়া নিলে নয় হাজার টাকা আসে। আর যদি জোড়া কেউ একসাথে নেয় সেক্ষেত্রে কিছুটা সম্মান করবো আমি।
কিছুটা সম্মান করা যাবে, জোড়া মানে এক জোড়া নিলে।
জি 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 ফিক্সড প্রাইস, হ্যাঁ হ্যাঁ
আর সিঙ্গেল নিলে সাড়ে চার হাজার ফিক্স প্রাইস। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি চমৎকার পাখি। গ্রিন চেক Conure হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা পিস, জোড়া হচ্ছে নয় হাজার টাকা। তবে আলোচনা সাপেক্ষে সামান্য কিছু সম্মান করা হবে।
জি জি জি
আর আপনি Indian Ring Neck Parrot এর বাচ্চা, এগুলো হচ্ছে পার পিস পঁচিশশো, জোড়া পাঁচ হাজার, এটা হচ্ছে একদম ফিক্সড।
জি Lovebird, এটা হচ্ছে রেড হেড অফ অপালাইন, বয়স হচ্ছে আপনার এগারো থেকে বারো মাস।
আচ্ছা
সম্পূর্ণ লোকাল ব্রিডের খামারের পাখি, সুস্থ সবল পাখির মার্কিং গুলো দেখেন ভাই,
চমৎকার,
খুব সুন্দর পাখি, ফুল সুস্থ সবল।
একদম ফ্রেশ লোকাল ব্রিডের পাখি, ফিটনেসও ভালো মাশাআল্লাহ। এটা দাম কিরকম পড়বে ভাই?
এটা রাখা যাবে আপনার জোড়া ছয় রাখা যাবে আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে জোড়া মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
রেড হেড অপালাইন।
এটা তো আগে ডিম বাচ্চা করছে না?
না না, এটা ফার্স্ট ব্রিডিং করবে ভাই।
করবে, মানে এই মুহূর্তে বলতে গেলে নিউ অ্যাডাল্ট।
জি নিউ অ্যাডাল্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর তার ঠিক পাশে আরেক জোড়া Lovebird দেখা যাচ্ছে, হোয়াইট কালারের সাথে একটা রোজি Lovebird আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কি জোড়া?
জোড়া, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মেল কোনটা ফিমেল কোনটা ভাই?
এটা মেল হচ্ছে আপনার ক্যামেরার সামনে যেটা ওই যে খাঁচার সাথে ঝুলে আছে ওটা হচ্ছে মেল।
হোয়াইট কালারটা মেল আর ফিমেল হচ্ছে এটা।
জি জি জি। আর ফিমেল হচ্ছে সামনেটা, আপনার ক্যামেরা যে সামনে।
এদের বয়স কি বছর ভাই?
এটা সব সম্পূর্ণ রানিং, দুইটাই সম্পূর্ণ রানিং।
রানিং না?
জি, আগে একবার ডিম এবং বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো এটা দাম কিরকম পড়বে?
এটা রাখা যাবে তিন হাজার আটশো টাকা জোড়া।
তিন হাজার আটশো টাকা জোড়া।
জি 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 জি, সম্পূর্ণ রানিং অ্যাডাল্ট পেয়ার।
বক্স দিচ্ছেন দেখলাম।
বক্স দিছি। এটা হচ্ছে আপনার এখন তো হচ্ছে আপনার ব্রিডিং এর সময়।
আচ্ছা
টিয়ার যে ফার্স্ট যে ব্যাচের আপনার টিয়া পাখিগুলো আছে ওগুলো আপনার ব্রিডিং শুরু করছে, বাচ্চা হচ্ছে। এটা হচ্ছে একদম শেষের ব্যাচের পাখি, এটাও এবং ডিম এবং বাচ্চা করবে। পাখিগুলো দেখেন একদম ফুল সুস্থ সবল কোয়ালিটি সম্পূর্ণ পাখি এবং অরিজিনাল বন্ডিং জোড়া।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এটা ব্রিডিং পেয়ার, খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ ডিম পারবে। মেটিং করতেছে কি?
এটা মেটিং এর ভিডিও আছে আমার কাছে, আপনার চাইলে মেটিং এর ভিডিও দিয়ে দেবো।
ও মেটিং করার ভিডিও আছে।
জি জি জি, এটা সম্পূর্ণ খামারের পাখি।
আচ্ছা, তো দীপু ভাই এগুলোর দাম কিরকম চাচ্ছেন?
এটা হচ্ছে ভাই আমরা এমনি নর্মালি ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা জোড়া বিক্রি করি, কিন্তু আপনাদের চ্যানেলের পক্ষ থেকে যদি আপনার চ্যানেলের পক্ষ থেকে কেউ আসে, কোনো ব্যক্তি, কোনো সাবস্ক্রাইবার ভিউয়ার্স আসে, তার জন্য সাড়ে পাঁচ হাজার টাকা রাখতে পারবো।
আচ্ছা, সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, আর আর যদি আপনার নাম নাম বলে তাহলে আরেকটু কমে রাখা যাবে, মাত্র পাঁচ হাজার টাকা জোড়া।
আচ্ছা, চ্যানেলের নাম বললে সাড়ে পাঁচ হাজার, আমার নাম বললে আরো পাঁচশো ডিসকাউন্ট হয়তো দিবেন ইনশাআল্লাহ।
জি ভাই, আর আপনার নাম বললে আরো পাঁচশো টাকা কম।
আচ্ছা আচ্ছা, এই নাম আমি ভিডিওতে বলবো না, যারা জানে তারা বলবে ইনশাআল্লাহ।
জি জি
দীপু ভাই, তো আপনার এখানে সুন্দর একজোড়া লুটিনো ইন্ডিয়ান রিংনেক প্যারটের বাচ্চা দেখা যাচ্ছে।
জি ভাই বলেন। এটা হচ্ছে ভাই অরিজিনাল হল্যান্ড ব্লাডের মাল, অরিজিনাল যেটা কাঁচা হলুদ টকটকা জেনুইন জিনিস ওইটাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর অনেকে আছে ইন্ডিয়ানটা করে বিক্রি, দেখবে যে ঠোঁট হচ্ছে ফ্যাকাশে কালারে আর সাইজে ছোট পাখি।
এটা হল্যান্ড ব্রিজের।
আর এটা হচ্ছে অরিজিনাল হল্যান্ড ব্লাডের।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। তো এগুলো আপনার বয়স কিরকম আছে এখন?
এটা বয়স হচ্ছে ভাই তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়স।
তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন, মাশাআল্লাহ।
জি জি।
তো এগুলোর দাম কিরকম পড়বে জোড়া?
এগুলোর দাম পড়বে হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর যদি কেউ আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে আপনার নাম বলে, তার জন্য সাথে সাথে পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা। আর জোড়া নিলে?
জি, জোড়া নিলে আঠাশ হাজার টাকা, সামথিং কিছুটা সম্মান করবো, অল্প কিছু সম্মান করে যাবে, কিন্তু সিঙ্গেলে কোনো কম হবে না। এটা আপনি তাদেরকে বলে দেন ভাই, আপনার যারা ভিউয়ার্স আছে তাদেরকে বলে দেন, খালি ভাই ফোনটা দামাদামি করে ভাই।
আচ্ছা, ইনশাআল্লাহ ফিক্স প্রাইস, এটা দাম করা যাবে না। চোদ্দ হাজার টাকা পিস, আঠাশ হাজার টাকা জোড়া ইনশাআল্লাহ।
জি
চমৎকার এক জোড়া ককাটেল দেখা যাচ্ছে, একটা হচ্ছে গ্রে হোয়াইট ফেস আর একটা হচ্ছে পাল না?
জি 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 ভাই,
মাশাআল্লাহ। এখানে কোনটা কিরকম দাম চাচ্ছেন?
এটা হচ্ছে সম্পূর্ণ রানিং, সম্পূর্ণ খামারের পাখি, যে খামার থেকে আনছে উনি আপনার ব্রিডিং হিস্ট্রি আমাকে তার ভিডিও মানে করা ছিল দেখাইছে। এখন এটা হচ্ছে সম্পূর্ণ রানিং, আমি এখনো বক্স দিই নাই, বক্স দেবো আর কি। কিন্তু মেল হচ্ছে ওই কোনারটা, খাঁচার কোনায় যেটা, ওইটা মেল।
আপনার মেল কোনটা ফিমেল কোনটা?
আর আপনার
আচ্ছা, এই সিনামন হোয়াইট ফেস পাল আর কি,
জি জি ওইটা হচ্ছে মেল, আর আপনার এই ক্যামেরার সামনে যেটা ডালে বসে আছে এটা হচ্ছে ফিমেল।
এটা ফিমেল না?
জি ভাই।
বাচ্চা কিরকম আছে ধারণা আছে?
হুম, বাচ্চা এটা আপনার তিন তিনটা থেকে চারটা বাচ্চা করে এরা।
বাচ্চা কিরকম আছে? তিন থেকে চারটা বাচ্চা না?
জি জি। এটা হচ্ছে ভাই একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব আজকে, মাত্র বিয়াল্লিশশো টাকা জোড়া।
কত বলেন তো? চার হাজার দুইশো।
জি জি, সম্পূর্ণ রানিং পেয়ার,
আচ্ছা ভাই, সাথে আবার দুইশো টাকা লাগা রাখছেন কেন?
দুশো টাকা লাগাইছি। এটা হচ্ছে ভাই কাস্টমারের কিছু কিছু বাজে অভ্যাস আছে ভাই, যতই আপনি ফিক্সড প্রাইস বলেন কয় ভাই দুশো টাকা পঞ্চাশ টাকা রাখেন কম, মানে দুশো টাকা অফার মাত্র ছয়শো টাকা চার হাজার টাকা,
আচ্ছা, এটা কাস্টমার কম রাখার জন্য একটু বাড়া আছে আর কি, দুশো টাকা বাড়া আছে।
দুশো টাকা বাড়াই রাখছি।
আসলে চার হাজার টাকা ফিক্স প্রাইস, আবার দামাদামি করে না, দামাদামি করে বিয়াল্লিশশো টাকা হয়ে যাবে।
জি জি জি
আর দীপু ভাই, এখানে তো একজোড়া সুন্দর লুটিনো ককাটেল দেখা যাচ্ছে।
জি ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাডাল্ট, এটা রানিং বলবো না, এটা সম্পূর্ণ অ্যাডাল্ট, ফার্স্ট ব্রিডিং করবে এবার।
আচ্ছা
পাখিগুলোর গায়ের রংটা দেখেন, আর একদম সারা বডি তেলতেলা তেলতেলা ভাব, কোনো লেস টেস কিংবা বডি কোনো মানে ডেভিড নাই, খুব ফ্রেশ ফ্রেশ, একদম ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা, মাশাআল্লাহ। এগুলো কি লোকাল ব্রিডের ভাই?
আপনার ডাল ডাল জি সম্পূর্ণ লোকাল ব্রিডার। আর এটা সবাই জানে, আমি কোনো ইনপুটের কোনো অসুস্থ পাখি সস্তায় বিক্রি করি না, এটা সবাই জানে। আর আপনার ক্যামেরার প্রথমে মানে ক্যামেরার কাছাকাছি যে পাখিটা আছে এটা হচ্ছে মেল পাখি, আর ওই পরেরটা হচ্ছে ফিমেল পাখি।
আচ্ছা দীপু ভাই, এগুলো আপনার বয়স কিরকম আছে বর্তমানে?
এগুলো বয়স হচ্ছে আপনার দশ মাস, ব্রিড করবে আপনার এখন থেকে।
দশ মাস।
ব্রিডিং যদি কোর্সটা করান সেক্ষেত্রে আপনার বক্স আমি দিয়েছি লাগিয়ে, আমি ব্রিডিং কোর্সটা করাচ্ছি, আশা করা যাচ্ছে এক থেকে দেড় মাসের মধ্যে ব্রিডিং এ চলে আসবে।
এগুলো তো রেড আই পাখি, লুটিনো রেড আই ককাটেল। এটা হচ্ছে আপনার দাম কত পড়বে?
দাম পড়বে ছয় দাম পড়বে ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো, ওই তার মানে ছয় হাজার আর কি, মানে দুইশো মানে এটা বাদ দিয়ে ধরবেন ছয় হাজার।
জি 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 জি
আর যারা দামাদামি করবেন তাদের জন্য হচ্ছে ছয় হাজার দুইশো টাকা।
জি জি ভাই, জি জি। এটা ভাই এত ভালো মানের খাবার, মানে
একটু খুলেন তো ভাই এই মুখটা।
মানে এই খাবারটার গুণ কি ভালো জানেন? এটা হচ্ছে একটা বাচ্চা পাখি, একটা শখের বাচ্চা পাখিকে আপনি যখন খাবার খাওয়াবেন, দেখবেন যে একটা ক্রিটিক্যাল একটা রোগ, সেটা হচ্ছে পাখি আপনার গিলার ভিতর খাবার আছে, হজম হচ্ছে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর আপনার সবাই জানেন কিন্তু হজম যদি পাখির হজম না হয় তাহলে এই দেখেন, আর এটা এত সুন্দর না, এটা কি না, এত সুন্দর একটা ফ্লেভার।
একটু হাত দিয়ে ধরে দেখান তো। এটা কি আবার বানান না কিনে আনেন? কিনা না,
আর এই পাখির সবচেয়ে ভালো, মানে এই খাবারের সবচেয়ে ভালো গুণ কি জানেন? এটা হচ্ছে হজমে কোনো সমস্যা হবে না আপনার পাখি, আর গ্রোথ এতটাই ভালো, আর পাখির আপনার পশম চিকচিকে থাকবে, খুব সুন্দর থাকবে।
গুড। আচ্ছা, সর্বনিম্ন একটা কাস্টমার আপনার থেকে কতটুকু হ্যান্ড ফিড কিনতে পারবে?
এটা সবাই তো আপনার ম্যাক্সিমাম হচ্ছে একটা একটা পাখির জন্য অ্যাটলিস্ট চারশো পাঁচশো গ্রাম খাবার লাগে।
হুম
এখন অনেকের বাজেট দেখা যাচ্ছে কম, আপাতত দুইশো গ্রাম নয়, আবার বাজেট হয়, আবার বলে যাবে কুরিয়ার সার্ভিসে পাঠানো, আমরা পাঠিয়ে দিই, ঠিক আছে।
আচ্ছা
মানে এটা হচ্ছে খুব ভালো মানের খাবার, আপনার হজম কিংবা গ্রোথ, অ্যাক্টিভিটি, পাখির লুকিং সব ঠিক, একশোতে একশো লুকিং পাবেন।
আচ্ছা
এটা খুব খুব ভালো মানের।
আচ্ছা আচ্ছা, এগুলো একটু আবার দেখিয়ে রাখি ভিউয়ার্স বা কাস্টমার যারা আছেন। এখানে হচ্ছে রিং,
আপনারা সব সব সাইজের বাচ্চাই পাবেন। যার কেউ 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 আছে একটু বড় পছন্দ করে, কেউ কেউ আছে ছোট পছন্দ করে, কেউ কেউ আছে চোখ ফুটে না এমন বাচ্চা দেন, সবার জন্য সব ক্যাটাগরি বাচ্চা আছে।
আচ্ছা রিংনেকের বাচ্চা হচ্ছে পঁচিশশো টাকা পিস আর পাঁচ হাজার টাকা জোড়া একদম।
জি জি
আর গ্রিন চেক হচ্ছে সাড়ে চার হাজার টাকা পিস, নয় হাজার টাকা জোড়া।
জি জি
তবে আলোচনা সাপেক্ষে ওই জোড়া নিলে সামান্য কিছু সম্মান করা যাবে।
কিছুটা সিঙ্গেলে কোনো কম নেই, যারা জোড়া নেবেন তাদের জন্য কিছুটা কম হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সিঙ্গেল কিন্তু কম হবে না, সিঙ্গেল সাড়ে চার হাজার টাকা পিস পড়বে। তো ওটা একটু বুকের কালারটা দেখি, গ্রিন চেক গুলো।
দুইটা একদম সম্পূর্ণ ডাবল রেড ফ্যাক্টর।
আচ্ছা, আর ইয়ে দীপু ভাই ডেলিভারি সিস্টেম একটু বলেন তো।
ডেলিভারি সিস্টেম হচ্ছে আমরা ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য আগে আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে, তারপর পাঁচ থেকে ছয় ঘন্টার ভিতরে আপনার নির্দিষ্ট যে লোকেশন দিবেন, লোকেশনে আমার লোক পাখি নিয়ে হাজির হবে, পাখিটা আপনি দেখে শুনে সম্পূর্ণ পেমেন্ট ওনার কাছে দিয়ে দিবেন।
আর ঢাকা বাইরে?
আর ঢাকার বাইরে সম্পূর্ণ পেমেন্ট এবং ডেলিভারি চার্জ দিলে আমরা বারো ঘন্টার মধ্যে ঢাকা থেকে যে পরিবহন বাস যায়, বাসের মাধ্যমে আপনার পাখিটা আপনার নির্দিষ্ট জায়গায় ডেলিভারি করে দিব। সাথে সাথে আপনার বাসের যে সুপারভাইজার এবং গাড়ির নাম্বার দিয়ে দিব, আপনি আশেপাশে আপনার যে কাউন্টার কিংবা ওনার সাথে যোগাযোগ করে আপনার আশেপাশে নিকটবর্তী জায়গা থেকে পাখিটা নিয়ে নেবেন। আর সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ পেমেন্ট আপনাকে আগে করতে হবে। আর আমরা কিন্তু আসলে আপনি তো আমাদের অনেক ভিডিও করছেন কিংবা আরো লোকজন করে, আজ পর্যন্ত কেউ বলতে পারবো দেখুন ভাই কখনো কারো একটা পাখি দেখাইছে আরেকটা দিয়ে দিছে, কিংবা টাকা পাখির জন্য টাকা পাঠাইছি সম্পূর্ণ টাকা পাই।
আর দীপু ভাই আপনার ফোন নাম্বারটা বলে দিন।
আমার নাম্বার হচ্ছে ওই zero nine two nine four seven two five three six. এটা হচ্ছে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যারা হচ্ছে দেশের বাহির থেকে প্রবাসী আছে তাদের প্রতি সম্মান। আর ঢাকার বাইরে থেকে যারা পাখি কিনতে চাচ্ছেন তারা এই এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, ভিডিও করে পাখি দেখে মানে কিনতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দীপু ভাই, আজকে এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।